Class four english for today এই বইটি থেকে পড়া হচ্ছে ইউনিট টোয়েন্টি নাইন বা উনত্রিশ নাম্বার অধ্যায়, লেসন্স ফোর সিক্স, আর অধ্যায়ের শিরোনাম বা টাইটেল হলো Animals. Animals বা পশু বা জন্তু জানোয়ার। এ নাম্বারে বলছে রিড, রিড মানে পড়ো। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, এটা একটা সুন্দর কিউট একটা বড় হাতি, যে কিনা একটা কলা গাছ উপড়ে ফেলেছে, তার সুঁড় দিয়ে আঁকড়ে ধরেছে খাওয়ার জন্য। কারণ কলা গাছ হাতির ভীষণ প্রিয় এবং হাতি অত্যন্ত বড়, জায়ান্ট, বিগ একটা অ্যানিমাল, কিন্তু খুবই ইউজফুল অ্যানিমাল, কারো কোনো ক্ষতি করে না, খায় অনেক কিন্তু গায়ে শক্তিও অনেক এবং মানুষকে বিভিন্ন কাজে সাহায্য করে এবং ভালো প্রাণী, শান্ত প্রাণী, উন্মত্ত বা পাগলা না, খেপা না, জন্মের ক্ষতি করে, বরং বনে একটা রাজকীয় ভাব দেখা যায়। হাতি যখন চলে, হাতি যখন হাঁটে, তখন হাতির ভিতরে একটা মার্জিত সভ্য ভদ্র একটা রূপ দেখতে পাওয়া যায়। তো এখানে বলা হচ্ছে the elephant is my favourite animal, অর্থাৎ এই অ্যানিমালটা হলো আমার প্রিয় animal. It is big and grey, এটা হচ্ছে বড় এবং এটা হলো গ্রে কালার বা ধূসর বর্ণের। It has big ears, এটা রয়েছে বড় বড় কুলোর মতো কান। The elephant helps people, elephant বা হাতি মানুষকে বিভিন্ন কাজে সাহায্য করে। It is strong, এটি অত্যন্ত শক্তিশালী। তাহলে এটা অত্যন্ত শক্তিশালী এলিফ্যান্ট সম্পর্কে বলা হচ্ছে যে elephant is my favourite animal, it is big and its colour is grey, it has big ears, the elephant helps people, it is very strong. Elephant বা হাতি সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। তাহলে ফেভারিট মানে কি প্রিয়, অ্যানিমাল মানে প্রাণী, বিগ মানে বড়, গ্রে মানে ধূসর, বিগ ইয়ার্স মানে বড় বড় কান, কুলোর মতো মতো কান আছে হচ্ছে হাতির, দুইটা কান আছে। The elephant helps people, helps people মানে মানুষকে সাহায্য করে, হেল্প করে। It is strong, strong মানে কি শক্তিশালী, ভীষণ গায়ে জোর রয়েছে, বল রয়েছে। বি নাম্বারে বলছে prepare to write about your favourite animal, অর্থাৎ তোমার প্রিয় অ্যানিমাল সম্পর্কে লেখো। Answer the questions in your exercise book, এবং তোমার খাতায় এই প্রশ্নগুলোর উত্তর লিখো। এক নম্বর প্রশ্ন হচ্ছে what is your favourite animal, তাহলে এর উত্তর দেওয়া যাক যে elephant is my favourite animal, যে হাতি আমার প্রিয় প্রাণী। দুই নম্বর হলো what colour is it, এর কালার কি, তখন বলতে হবে it is of grey colour, অর্থাৎ এর গায়ের বর্ণ হচ্ছে গ্রে বা ধূসর বর্ণের। তিন নম্বর প্রশ্ন what size is it, এটার সাইজ কেমন, আকৃতি কেমন, তখন বলতে হবে it is big. It is big in size, এটা আকৃতিতে বিশাল। চার নম্বর প্রশ্ন, describe one body part of the animal. এই অ্যানিমালের একটা বডি পার্ট ব্যাখ্যা করো বা বর্ণনা করো। তখন বলতে হবে যে the trunk, এই যে সুর, যে হাতির সুরের ইংরেজি হলো ট্রাঙ্ক। ট্রাঙ্কই হলো সবচেয়ে ইউজফুল একটা বডি পার্ট। তাহলে এটা বলতে হবে the most useful body part, P R T, body part of an elephant is its trunk, T R U N K, trunk মানে সুর, অর্থাৎ এর বডির সবচেয়ে ইউজফুল যে বডি পার্ট সেটা হচ্ছে এর trunk. It does everything with its trunk, অর্থাৎ ইটস মানে কোনটা, ইট ডাস, ইট মানে এলিফ্যান্ট, তাহলে elephant does everything with its trunk, এর সুর দিয়ে প্রায় সব কাজই করে।